সুপ্রিয় দর্শক, আপনারা জানেন একটি বাজারে মাছ, মাংস, হাঁস, মুরগি, সবজি, চাল, ডাল বিক্রি হয়। আমাদের মাটিকাটা বাজারে গরুর ঘাস আটিবাও বিক্রি হয়। সেই ঘাসই আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাকা, এগুলা কি ঘাস?
দুবলা ঘাস, বাতাল ঘাস,
দুবলা ঘাস, বাদাল ঘাস মিক্স। দেখেন বিশাল বড় এক আটি ঘাসের দাম মাত্র দশ টাকা। এগুলা কি গরু ছাগলে খায় না মানুষে খায়?
গরু ছাগলে খায়, মানুষও খায়।
এত সুন্দর ঘাস গরু ছাগল রে খাওয়ায়, টাকা দা কিনা নিয়ে
হ্যাঁ মানুষও, হ্যাঁ মানুষও খায়।
মানুষেও খায়।
হ্যাঁ পয়সা খাওয়া যাবে না,
মানুষে খাওয়ার সিস্টেমটা বলে দেন কিভাবে খাইতে হয়।
ভালো করে ভাজি করা লাগবো।
ভাজি করতে হইব।
হ্যাঁ ভাজি করতে হইব।
ঘাস খাইলে কি বুদ্ধি বাড়ে
হ্যাঁ বুদ্ধি পারবো।
গরুর মতো? এ কাকা সারাদিন এই ঘাসগুলো কেটে এনে তারপরে এই বাজারে বিক্রি করে।
সারা তিনশো তিনশো টাকা বেচছি এখন কত আটি, দশটা আটি বেচছি, চল্লিশ পঞ্চাশ আটি
চল্লিশ পঞ্চাশ আড়ি সারাদিনে কাটা যায়
সারাদিন না, এক দুপুর চল্লিশ পঞ্চাশ ষাট।
এক দুপুরে।
হুম
এ বাজারে কি প্রতিদিনই ঘাস পাওয়া যায়?
হ্যাঁ গাছ ডেলি পাওয়া যায়, প্রতিদিনই পাওয়া যায়।
প্রত্যেক দিন।
একজনে আহে না, এক দশজন আহে, বুঝলেন না।
আপনার বাসা কোথায়?
সিরাজকান্দি।
সিরাজকান্দি।
হুম
এই গাছগুলাকে চরের থেকে আনছেন?
সরি, এগুলো আমার ক্ষেতের ঘাস, খেত দেখবার যাই আসতে গেলে নিয়ে আসি।
ও আপনার ক্ষেতেরই গাছ কাইটা বিক্রি করতে আনছেন।
আনছি খেত দেখবার যাই, মনে করেন যে খেতে কাজ আছে না, আসতে গেলে নিয়ে আসি।
তাতে আশেপাশে আরো কোথাও কি এই গাছ বিক্রি হয় না শুধু আপনাদের বাজারে?
না ওই জন্য ন্যাংরা বাজার আছে, ন্যাংরা বাজার।
ন্যাংরার বাজারেও হয়। এই যে কালাইয়ের শাক, এই কালাইয়ের আড়ি কত করে?
বিশ টাকা আটি।
বিশ টাকা আড়ি।
হ্যাঁ,
এগুলা কি কালাই ধরবে না?
কালাই ধরবে ধরবে, ওই নষ্ট হয়ে গেছে দিকে, মানে ওখান থেকে কেটে আবার এনে গরুর ছাগলের নিয়ে বেচা হইতেছে।
তাহলে বিক্রি করতেছেন, মানে সের পরিমাণ তেমন ভালো না, সে কারণে গাছগুলো বিক্রি করে দিচ্ছেন।
না, হ্যাঁ, সেই সে সেই কারণে মানে বিক্রি করে ফেলাইতেছে।
কাকা কি বাসান, আজকে কত আড়ি ঘাস বেচলেন?
হ্যাঁ ভালো। বিশ ত্রিশ আড়ি
বিশ তিরিশ আড়ি। কত করে আড়ি বেচতেছেন?
দশটা
প্রত্যেক দিনই বিক্রি করেন?
প্রতিদিন
প্রতিদিন। তাতে প্রতিদিন কত টাকার ঘাস বিক্রি করতে পারেন?
ওই তিনশো চারশো পাঁচশো
তিনশো চারশো টাকার ঘাস। তাতে তিনশো চারশো টাকার ঘাস কাটতে কতক্ষণ সময় লাগে আপনার?
ঘন্টা তিন লাগে।
ঘন্টা তিনি। তাতে গাছ তো আবাদ করতে হয় না, মানে জমির থেকে, নিজের জমি অন্যের জমির থেকে,
বোটটা বোট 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 বোটটা বলছি, বোটটা খেতে কেটে
নিজের জমির থেকে কাটেন।
নিয়ে তুমি খালি পয়সা খেতে পারি।